হ্যালো বন্ধুরা, আমি কিন্তু বেকার যুবকদের নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছি, তাদেরকে welcome জানাইছি যে কোনো দেশের মধ্যে যেন চলে আসে, কর্ম করে, বেকার যেন না থাকে। তবে আমি বলবো সময়টা কিন্তু অনেক মূল্যবান। আপনারা সৌদি আরবে আসেন, কাতার যান, বাহরাইন যান, যেখানে ইচ্ছে সেখানে যান, কিন্তু বেকার জীবনটা কিন্তু ভাই যেটা চলে যাচ্ছে সেটা কিন্তু আর ফিরে পাবেন না। আমি বলবো যে বাংলাদেশে এরকম বেকারত্বভাবে না থেকে আপনারা ফ্যামিলি থেকে মা বাবার সাথে কথা বলে আপনারা বিদেশে চলে আসুন, welcome. কারণ অনেকে কিন্তু আপনাদেরকে বলবে যে ভাই বিদেশ ভালো না, বাংলাদেশে কিছু করতে পারলে করো, আর নাহলে বিদেশ যাওয়ার দরকার নাই, ধ্বংস হয়ে যাবে, কিন্তু কিন্তু টাকা পয়সা তোমার লোকসান হয়ে যাবে, গিয়ে তুমি কাজকর্ম করতে পারবে না। আমি বলবো যে ভাই যারা আপনাকে সেসব কথা বলবে তারাই হচ্ছে আপনাদের মেইন শত্রু। কিসের জন্য? তারা কিন্তু আপনাকে ভালো পরামর্শ দেবে না। আপনি যদি বিদেশে আসেন, বিদেশে আসলে যদি আপনি ভালো টাকা পয়সা উপার্জন করতে পারেন, আপনি যদি বড়লোক হয়ে যান, কিংবা আপনি যদি লাখপতি হয়ে যান, বা ভালো কিছু একটা প্রতিষ্ঠাতে দিতে পারেন, ভালো কিছু একটা ব্যবসা বাণিজ্য দিতে পারেন, কেউ কিন্তু আপনার আশেপাশের লোক কিন্তু ওরা ভালো চাবে না আপনার। আবার কিছু আছে মানুষ ভালো, কারণ সবাই কিন্তু সমান না। তবে আপনারা যদি আসেন, আসতে পারেন, যে কোনো দেশের মধ্যে আপনারা চলে যান, যে কোনো দেশে চলে আসেন। আমি কিন্তু আছি সৌদি আরবের প্রবাসে। তবে আমি বলবো যে ভাই যেই কোনো দেশে যান, হাতের একটা কাজ শিখবেন। হাতের কাজ শিখলে অনেক মূল্যবান, অনেক দাম পাবেন। কারণ হাতের কাজ না শিখে আপনারা কোনো দেশের মধ্যে যাবেন না। কারণ যদি লেবারে আসেন, লেবারে আসলে ভাই আপনার সত্যি অনেক কষ্ট করতে হবে। আর যদি হাতের কাজ শিখে আসেন, আমি কিন্তু বারবার বলি, হাতের যদি কাজ শিখে আসেন আপনারা অনেক কিছু করতে পারবেন। তবে হাতের কাজটা শিখা আসাটাই সবচেয়ে বেটার। আর কোম্পানিতে যদি আসতে পারেন, যেই কোনো দেশের মধ্যে কোম্পানিতে আসাটাই বেটার আমি মনে করি। আর যদি পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা যদি খরচ করে বা আট লাখ টাকা, যেমন সিঙ্গাপুরে যাইতে লাগে চোদ্দো লাখ পনেরো লাখ টাকা লাগে। আরে ভাই আমি সিঙ্গাপুর চোদ্দো লাখ টাকা খরচ করে আমার যাওয়ার কি দরকার, তাহলে তো আমি ইটালি যেতে পারি, ঠিক না? আর সাত লাখ আট লাখ টাকা যদি খরচ হয় তাহলে আমি রোমানিয়া, সার্বিয়া এরকম কোনো দেশের মধ্যে ইউরোপে যেতে পারি। তাহলে আমি কিসের কিসের জন্য সৌদি আরব, কুয়েত বা কাতার এইসব দেশের মধ্যে আমি যাবো, মিডল ইস্টে কেন কিসের জন্য যাব? আমি বলবো যে সবচেয়ে বেটার হবে ভাই যদি সাত লাখ, আট লাখ, নয় লাখ এরকম টাকা যদি খরচ হয়, ছয় লাখ টাকা যদি খরচ হয় আপনাদের যে মিডল ইস্টে আসার জন্য, আমি বলবো যে না ভাই, মিডল ইস্টে আপনারা ঢুকবেন না। কিসের জন্য মিডল ইস্টে ঢুকবেন না? কারণ আপনি ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা যদি লাগে আপনি ইউরোপে যেতে পারেন। ইউরোপে গেলে কিন্তু আপনার লাইফ সেটেল। কমসে কম আপনার যদি রোমানিয়া, সার্বিয়া এরকম দেশের মধ্যে যান, ঠিক আছে, কমসে কম আপনার বেতন আসবে না তাও ষাট থেকে সত্তর হাজার টাকার উপরে আপনি বেতন পাবেন। কারণ চারশো থেকে পাঁচশো ইউএস ডলার আপনার বেতন আসবে। তো আপনি কোনটা সবচেয়ে ভালো হয়? আমি কিন্তু এইসব নিয়ে আগেও অনেক ভিডিও করেছি, আবারও বলতেছি আপনাদেরকে, সবচেয়ে বেটার হবে এটাই যে আপনারা ইউরোপে চলে যান। ছয় সাত লাখ টাকা, আট লাখ টাকা যদি খরচ হয়, ছয় লাখ টাকা যদি খরচ করে আপনার সৌদি আরবে আসতে পারেন, আর দুই লাখ টাকা খরচ করে আপনি সার্বিয়া বা রোমানিয়া লাইন দিতে পারেন। তবে লাইন যদি দেনও তাও ভালো কোনো ট্রাভেল এজেন্সি দেখে তারপর লাইন দেবেন। কিসের জন্য? কারণ অনেকের মানুষের টাকাই কিন্তু আপনার হয়রানি হয়ে যাচ্ছে, টাকা মেরে দিচ্ছে।
আর সবাই যে সমান তাও না, কারণ হাজার হাজার মানুষ কিন্তু আপনার রোমানিয়া, সার্বিয়া, ইটালিতে ঢুকতেছে, সবাই যে আপনার টাকা মেরে দেয় তাও না, আবার সব দালাল যে খারাপ তাও না। আপনি যে কোনো দেশে যান, যে কোনো দেশে যান, সবচেয়ে বেটার ভাই এটাই হবে। আপনি যদি ছয় লাখ টাকা খরচ করে আর যদি আপনি মিডল স্টেটে ঢোকা লাগে, আমি বলবো যে ছয় লাখ টাকা খরচ করে ভাই মিডল স্টেটে ঢুকেন না, সবচেয়ে বেটার হবে আপনি ইউরোপে চলে যান। ইউরোপে চলে গেলে সবচেয়ে বেটার আপনার লাইফ সেটেল করতে পারবেন। আর যদি ইউরোপে গিয়ে যদি আপনি ওইখানে সিটিজেন হয়ে যেতে পারেন কিংবা কার্ড বের করতে পারেন, তাহলে তার কোনো কথাই নাই, ঠিক আছে না? আর মিডল ইস্টেটে কিন্তু আপনার কোনো দেশের মধ্যে আপনি সিটিজেনও পাবেন না, আর এরকম কার্ডও পাবেন না। আর মিডল ইস্টেটের মানুষের কিন্তু কোনো দাম নাই, মূল্যায়ন নাই। যেমন আমরা সৌদি আরবে আছি, মিডল ইস্টেটে আছি, আরব দেশে আছি, আমাদেরকে কিন্তু কোনো মূল্যায়ন দেবে না বাংলাদেশের মধ্যে। তো অতএব সবচেয়ে বেটার হবে ভাই আপনারা বেকারত্ব জীবন নষ্ট না করে অতি জলদি যারা বিদেশ যাবেন, বিদেশ আসবেন, প্রবাসে যাবেন, চিন্তা ভাবনা করেছেন, অবশ্যই যে কোনো জেলার মধ্যে আপনার কাজ শেখায় সরকারের থেকে। আমি আগেও বলেছি, এখনও বলতেছি, কাজ শেখা অনেক জাতের একশো দেড়শো আইটেমের কাজ শেখা, আপনারা হাতের যে কোনো একটা কাজ আপনারা শিখে নেন। আর সবচেয়ে বেটার হবে, আমি যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে বেটার হবে ওয়েল্ডিংয়ের কাজটা যদি শিখতে পারেন, four G, five G, six G এই ক্যাটাগরিগুলি যদি আপনার ওয়েল্ডিংয়ের কাজটা শিখতে পারেন, তাহলে টাকা আর টাকা পকেট ভরতে আপনার পিছের দিকে আর ফিরে তাকাতে হবে না। আপনি যত লক্ষ টাকা খরচ করে আসেন না কেন যে কোনো দেশে, এই কাজটা কিন্তু যে কোনো দেশে আপনার দাম আছে ওয়েল্ডিংয়ের কাজ। আরেকটা হচ্ছে ইলেকট্রিকের কাজ। ইলেকট্রিকের কাজ যদি আপনি ওয়ার্নিং ওয়ারিংয়ের কাজটা যদি আপনি শিখতে পারেন, ঠিক আছে ভাই, তাহলে এটাতেও কিন্তু আপনার প্রচুর পরিমাণ টাকা আছে। আরও কিছু কষ্টের কাজের কথা বলবো, যেমন প্লাম্বারের কাজ, টাইলস মিস্ত্রি কিংবা জিপসন বোর্ড, ঠিক আছে, তারপর মেশন অথবা রাজমিস্ত্রি, এইসবগুলো যদি আপনি শিখতে পারেন, এগুলি কিন্তু একটু কষ্টের কাজ। তো এইগুলি যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু লাইফ সেটেল হয়ে যাবে, হাতের যে কোনো কাজ। আবার অনেক আছে যে শৌখিন, শৌখিনতা পাবে, যেমন গাড়ি চালাইতে চায় বা ড্রাইভিং লাইসেন্স বের করতে চায়, ড্রাইভিং ড্রাইভার হতে চায়, ঠিক আছে, আমি গাড়ি চালান শিখবো, গাড়ি চালাবো। আরে ভাই, প্রবাসের দেশের মধ্যে প্রতিজনের কাছে কিন্তু দুইটা তিনটা করে গাড়ি অলরেডি থাকে, আপনি গাড়ি চালাবেন কার? বর্তমান সব মেয়েরাই কিন্তু গাড়ি চালায়, তাহলে আপনার কোনো গাড়ির প্রয়োজন পড়ে না। আপনার যদি গাড়ি চালানোর ইচ্ছা হয়, আপনার প্রবাসে এসেই কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন কিংবা শিখতে পারবেন, এটা কোনো ম্যাটার করে না, আপনার এটার কোনো মূল্যায়ন না। কিন্তু হাতের কাজ শিখে রাখা ভালো, তবে এটা কিন্তু আপনি শিখে যে আপনি প্রবাসে আসবেন এটার চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে হাতের অন্য কোনো কাজ শেখেন, এটার পাশাপাশি অন্য কোনো কাজ শেখেন, এটা হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত কাজে লাগবে। যদি গাড়ির ড্রাইভিংটা শিখেন, এটা হচ্ছে নিজের ব্যক্তিগত কাজে লাগবে। আর যদি আপনি বাইরে কাজ করতে চান, টাকা পয়সা কামাইতে চান, তাহলে আমি যেগুলি বলছি ওয়েল্ডিংয়ের কাজ কিংবা ইলেকট্রিকের কাজ সবচেয়ে বেটার হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আবারও অন্য কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।